এবার আমটাকে ভালো করে গ্রেট করে নেব।
ভালো করে কড়াই গরম হয়ে যাওয়ার পরে জিরের ফোড়ন দিলাম, তারপরে আদা কুচি দিলাম, আদা কুচিটা ভালো করে ভেজে নেব।
আদা কুচি ভাজা হয়ে গেছে, এবার গ্রেট করে রাখা আমটা দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ। এবার দিয়ে দিলাম ভেজে রাখা গুঁড়ো মশলা, দিয়ে দিলাম সেদ্ধ করা আলু। চপের পুরটা ভালো করে শুকনো শুকনো হয়ে গেছে, কড়া থেকে একদম উঠে চলে আসছে। এবার এটাকে নামিয়ে নেব।
বেসন, চালের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
পরিমাণ মতন জল দেবো, দিয়ে ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নেব। খুব বেশি পাতলা হবে না, চপের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। পাত্রে রাখবো, তার উপরে একটু বেসন ছড়িয়ে দেবো। তৈরি হয়ে গেছে এবার। হুম,
তৈরি হয়ে গেছে কাঁচা আমের চপ।
হ্যাঁ, কেটে দেখা। হ্যাঁ,
খেতে খুবই দারুণ হয়েছে, খুবই দারুণ।
কেমন খেতে লাগছে বল?
একটু টক টকও লাগছে, কিন্তু খেতে দারুণ লাগছে।
কাঁচা আমের তো তো টক টক তো লাগবেই, টক লাগার জন্যই তো।